আসসালামু আলাইকুম, নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার শিউলি গাছ ছোট্ট একটা কাটিং থেকে চারা করেছি, সেটা থেকে এই তৃতীয়বারের মতো ফুল আসছে এবং এই ফুলটার সুইট একটা স্মেল পাওয়া যায়। আর অনেক দিন পর যেহেতু এসেছি, তাই গাছটা বেশ রুগ্ন হয়ে গিয়েছিল, পাতাগুলো পড়ে যাচ্ছিল because of অনেক বেশি রোদ ছিল, পানি দেওয়া হচ্ছিল না ঠিক মতো, that's why এরকম। বাট কালকে তো এসেই গতকাল পানি দিলাম, রাতে বিকেলে পানি দিলাম, আর সকালে এখনও পানি দিইনি, একটু দিব because of গাছের গোড়াটা দেখলাম যে এখনও অনেকটা ভেজা আছে। তো এই মুহূর্তে পানি দিলে ওটা কিন্তু অ্যাবজর্ব করবে না, বরঞ্চ ওটা বেরিয়ে যাবে। তখন কি হবে, এর পুষ্টিটা বেরিয়ে যাবে। তবে পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নিয়ম মেনটেন করতে হয়, তাহলে গাছগুলো কিন্তু সুস্থ থাকে। আমার ছাদের যে অবস্থা ছিল, জঙ্গল হয়ে গিয়েছিল। তো যাই হোক, দুটো লোক নিয়ে কাজ করালাম, কিন্তু তাও ঠিকমতো শেষ করতে পারিনি, আর একদিন লাগবে। তো আজকে কিছুটা শরীর খারাপ থাকে, একটু ব্রেক নিলাম, আগামীকাল হয়তো করব। তো চাইলে একটি শিউলি গাছ আপনি করে নিতেই পারেন, আর চাইলে আপনি আমার কাছেও পেতে পারেন। জাস্ট আমাকে নক করবেন, অ্যাড্রেস দিবেন, চারা আপনার বাসায় হাজির হয়ে যাবে। Thank you so much, ভালো থাকবেন।